এই দালাল ঢেমনি, তোর সাহস কি করে হয় যে সন্দীপকে তুই গাধা বলছিস? কি করে বলছিস? তোর মুখে ঠাস ঠাস করে চোর মারা উচিত, বিশ্বাস কর। তুই বললি কি সন্দীপ ওই টিনুর চ্যানেল চালাচ্ছে, টিনুর চ্যানেল, টিনুর তৈরি করা চ্যানেল, ওই বাপের বাড়ি থেকে চ্যানেল এনেছিল, ওই চ্যানেলটা বাপের বাড়ি থেকে এনেছিল, আর ফেস ভ্যালুটা কি বাপের বাড়ি থেকে তৈরি করেছিল? ওর বাপ, হ্যাঁ, ওর মা, ওর দাদা বৌদি কারো ফেস ভ্যালু আছে সোশ্যাল মিডিয়াতে? তাহলে কিসের দমে বলছিস যে টিনু এই চ্যানেলটা নিজে তৈরি করেছিল? সে তৈরি করেছিল সন্দীপের বাড়িতে গিয়ে, সন্দীপের সাথে বিয়ে হয়েছিল বলে তার দি ভাই, মানে ওই সন্দীপের দিদি, তাই না, তার মাধ্যমে ফেস ভ্যালুটা হয়েছিল। সন্দীপের বউ যে হতো তারই ফেস ভ্যালু হতো এই সন্দীপের দিদির মাধ্যমে। তা বলে এই টিনু নিজের বাপের বাড়ি থেকে ফেস ভ্যালু তৈরি করে আনেনি, বুঝেছিস? কথা বলার আগে না 10 বার ভাববি। তোর মালকিন একদিন, অনলি একদিন বলেছিল 10 টাকার চুল্লু খাও বউ পিটাও, সেটা ধরে তুই কিভাবে দিনের পর দিন সন্দীপকে চুল্লুখোর বলেছিস বলতো? কি করে বলেছিস বল? হ্যাঁ, আর তোর মালকিন যে নিজে সোশ্যাল মিডিয়াতে ডঙ্কা বাজিয়ে স্বীকার করেছে যে হ্যাঁ আমি অমুক মানুষটাকে ভালোবাসি, তাহলে সেটা নিয়ে আমরা 10 বার না 1000 বার না, যতদিন এই সোশ্যাল মিডিয়াতে থাকবে টিনু ততদিন আমরা বলবো যে সে একটা ছেলের সাথে ভালোবেসেছিল, সে একটা ছেলেকে শুধুমাত্র নিজের শারীরিক চাহিদার জন্য তার সাথে জড়িয়েছিল, এমনকি তার সাথে নিজের বরের বিছানায় শুয়ে একটা থার্ড পার্সন ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছিল, বুঝেছিস তো? এটা আমরা বলবো, আর এটা আমাদের বলাতে কোনো অপরাধ নেই, কারণ টিনু এটা নিজে থেকে স্বীকার করেছে। আর তুই নিজে ওই দালাল ঢেমনা, মানে মানে দালাল ঢেমনি যে একটা আছে গুটকাখোর, ঠিক আছে, তো ওই গুটকাখোর নিজে থেকে রেকর্ডিং দিয়েছিল, মানে রেকর্ডিংটা এই দালাল ঢেমনি ওই গুটকাখোরের সাথে কথা বলে যে রেকর্ডিংটা শেয়ার করেছিল বন্ধুরা, সেখানে ওই গুটকাখোর মানে ওই একটা আরেকটা ঢেমনা, ঠিক আছে, তো ওই নিজে থেকে স্বীকার করেছে যে আমার সাথে জড়িত হয়েছে শুধুমাত্র টিনু শারীরিক চাহিদার জন্য, কারণ ওর বোর ফুল সজ্জা রাতে কী কী করেছিল সেটা এই দালাল ঢেমনি কী করে জানলো বলো তো? কী করে জানলো? তাহলে এখানে ভাবো যে এই টিনু নিজের সমস্ত প্রাইভেট কথা, ঠিক আছে, যেটা ঘটেছে সেটাও আর যেটা ঘটেনি সেটাও প্রত্যেকটা কথা এই দালাল ঢেমনিকে বলে নিজের চ্যানেলে, মানে দালাল ঢেমনির চ্যানেলে সব কথা হো হো করে দালাল ঢেমনি বলেছে। আর সেটা কার পারমিশনে? টিনুর পারমিশনে, কারণ টিনু সেগুলো করিয়েছে। টিনু আজকে এই ক্যামেরার সামনে এই যে যা যা দেখানো হচ্ছে, যা যা বলছে, আজকে অজুহাত দেখাচ্ছে, এগুলো শুধুমাত্র বুঝতে পারলে বন্ধুরা ওই সিম্প্যাথি নেওয়ার জন্য, বা বলতে পারো যে যখন এই যে ওর বাড়িতে আত্মীয় স্বজন এসেছে না, তারা নিশ্চয়ই কোনো কোশ্চেন করেছে, এই যে ভিডিও করছে সবার, তো তারা তো নিশ্চয়ই তার ভিডিওগুলো দেখছে, বিশেষ করে ওই যে বৌদির ভাই, ওই নিশ্চয়ই দেখছে, ব্যাপারটা জানে, তো এগুলো নিয়ে নিশ্চয়ই বাড়িতে আলোচনা হচ্ছে বলেই সে আজকে এই অজুহাতটা দেখিয়েছে বা বলছে যে আমাকে কেন বারবার ওর সঙ্গে জড়াচ্ছ হেনা তেনা। কারণ আরে আত্মীয় স্বজন জানলে তো বলবে যে তুমি সত্যি সত্যি একটা ছেলেকে ভালোবাসো, পরকীয়া করো হেনা তেনা, ওদের কাছে তার নাটক করতে পারবে না। যার জন্য এটা ওটা বলে বুঝালেও আমাদের যে ভিডিওগুলো দেখছে ওর আত্মীয় স্বজন, তারা ঠিক বুঝতে পারছে বন্ধুরা যে এই টিনু আসলে কেমন মেয়ে, বুঝতে পারলে? যার জন্য ওর কাছে কোশ্চেন করছে, আর ওই মারফতে ওই আজকে ভিডিওতে একটা অজুহাত দেখাতে বসে গেছে, আমাকে নিয়ে কেন বলছো, কেন বলছো? লজ্জা করে না? লজ্জা করে না? তোর দালাল ঢেমনির ওই ভিডিওতে গিয়ে কমেন্ট করছিস, তারপরে ওই দালাল ঢেমনি দিনের পর দিন সন্দীপের মাকে ওই মানে পরকীয়া করে পরকীয়া করে, যার একটা পুরুষের পাশে দাঁড়ালে তার সাথে ঘেঁষাঘেঁষি করছে, লজ্জা করে না? একটা বয়সে, হ্যাঁ কত বয়স হয়েছে, যাকে মা মা করে বলছিলি না রে টিনু, যাকে মা করে বলছিলি, যাকে বাবা করে বলছিলি, ওই মানুষটিকে আজকে এই বয়সে শুনতে হচ্ছে যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি ভালো নেই, তারা একে অপরের পাশাপাশি থাকে না, একে অপরকে সহ্য করতে পারে না। লজ্জা করে না? হ্যাঁ, তোর বাবা মাকে বললে খুব গায়ে লাগে, আমার বাবা মাকে কেন বলছো, আমাকে বলো। তাহলে সন্দীপের বাবা মাকে এই দালাল ঢেমনি কেন দিনের পর দিন বলবে? আজকে এই দালাল ঢেমনি কী করে সাহস পেল সন্দীপকে গাধা বলার? এর জবাব তুই দিবি, এর জবাব তুই দিবি টিনু, যে আজকে সন্দীপকে কি করে বললো যে ওই নিজের বউর তৈরি করা চ্যানেল, তোর তৈরি করা চ্যানেল ছিল, তুই কোথা থেকে চ্যানেলটা এনেছিলি বল? চ্যানেলটা তুই কি বাপের বাড়ি থেকে নিয়ে গেছিলি? কথা মানে যখন বলতে শুরু করেছিস না, তো প্রত্যেকটা কথার জবাব দিবি। এই দালাল ঢেমনি যে আলতু ফালতু কথা ভিডিওতে বলছে, তো এর কথাগুলোর যে সন্দীপের সম্পর্কে বলছে না, আর আমরা যে কোশ্চেনগুলো করছি সেগুলো উত্তর দিবি দম থাকলে বুকে, না হলে তোকে নিয়েও আমরা বলবো। সবচেয়ে আগে এই দালাল ঢেমনিকে বল চুপ করতে, সন্দীপের সম্পর্কে মানে আলতু ফালতু কথা বলতে মানে ওকে বারণ কর, তারপর কিন্তু আমরা চুপ হয়ে যাব, বুঝেছিস? না হলে সারা জীবন চলবে। তুই যতদিন সোশ্যাল মিডিয়ায় থাকবি, তুই সোশ্যাল মিডিয়াতে থেকে ইনকাম করবি, ঠিক আছে, নিজের controversy দিয়ে, টাইটেল দিয়ে, আর আমরা বললেই দোষ, বেশি মানে ফাজলামি পেয়েছিস, তাই না? আরেকটা কথা দালাল ঢেমনি আজকে বললো বন্ধুরা, যে সন্দীপ ওই যে ইগুলো করছে, মানে ওই প্রমোশনাল ভিডিওগুলো করছে, সেটা টিনুর কোড। হ্যাঁ রে, তো টিনুর কোডটা হলে তো কী ক্ষতি? টিনুর কোড থাকলে সেটা কি ক্ষতি? টিনু ওই কোডে, মানে টিনু এখন যে সন্দীপ যেগুলো করছে সেগুলো তো নিজের ইসে পাচ্ছে না, টিনুর কোড ব্যবহার করছে, তোর কোথায় ফাটছে রে? টিনুর কোড ব্যবহার করছে সেটাতে তোর কেন তো গায়ে জ্বালা ধরছে? তোকে কি মালকিন আবার বলেছে? তোর মালকিন তোকে তো পাত্তাই দিচ্ছে না। তুই তো এতটাই মূর্খ যে তোর মালকিন আজকে তোকে সপাটে চড় মারলো, এটা তুই বুঝতে পারলি না। বিশ্বাস কর, তুই এতটাই গাধা, আর বুঝেও হয়তো না বুঝার ভান করছিস, দরদ দেখাচ্ছিস, তাই না? আর এই যে তুই বলছিস যে টিনু নতুন চ্যানেল খুলেছে, সেটাতে সাথে সাথে দেখো প্রমোশনাল করছে, মানে অ্যাডগুলো করছে, কত ওর ফেস ভ্যালু। বারবার তোকে বলছি না, এই ফেস ভ্যালুটা শুধুমাত্র ওই সন্দীপের দয়ায়, কিন্তু সন্দীপের দয়ায় এই একে আর প্লাস ওই গুটকাখোরকে সারা জীবন বেঁচে থাকতে হবে। টিনু যদি গুটকাখোরকে বিয়ে করে তো দেখবি যে এই টিনু ব্লগিং করে যে খাবে না, সেটা কিন্তু সন্দীপের দয়াতেই ওই খাবে। আর আজকে তুই ওকে সন্দীপকে বলছিস যে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্পেথি নিচ্ছে হেনা তেনা, ভালো হয়েছে, বিশ্বাস কর ভালো হয়েছে যে টিনু ওখান থেকে চলে এসে, যাতে sandip যে সবসময় ক্যামেরার পেছনে থাকতো না, ওই আজকে নিজের মূল্যটা বুঝতে পেরেছে যে ক্যামেরার সামনে আমারও থাকা উচিত ছিল। এতদিন সব কিছুতে সে বউকে আগিয়ে দিয়েছে, চ্যানেলের নাম কার বউর, চ্যানেলের ছবি কার, পিক মানে ডিপিটা কার বউর, তারপরে সব কিছুতে ইন্ট্রো কার, ওই বউর নামে, প্রত্যেকটা জিনিস বউ বউ বউ, চ্যানেলের হোস্টকে বউ। কেন কেন? সন্দীপও কিন্তু অনেক সময় অনেক ভিডিও করেছে, এমনও সময় গেছে বন্ধুরা যে টিনু যে নাচের ভিডিওগুলো করেছে সেখানে sandip ক্যামেরাম্যান, মানে ক্যামেরার পেছন থেকে sandip সব কাজ করেছে, এডিটিং ফেডিটিং সব করেছে, কিন্তু নাম কার হয়েছে? ওই যে ক্যামেরার সামনে টিনু নাচানাচি করেছে, কিন্তু সেটার জন্য পুরোটা কে খেটেছে? জায়গা ঠিক করা, যা যা ড্রেস সমস্ত কিছু, তারপরে কোন গানে কিভাবে নাচতে হবে সব কিছু sandip করেছে, কিন্তু নামটা কার হয়েছে? ওই টিনুর। আজকে ওই টিনুকে দিয়ে বলা হচ্ছে নাকি sandip, হ্যাঁ sandip মানে বউর এই তৈরি করা চ্যানেল চালাচ্ছে। আসলে কি বলতো, মানে চোরের মায়ের বড় গলা। এই দালাল আজকে নিজে বলেছে না টিনুকে দিয়ে, তো এখানে উল্টা কথাটা যে এই টিনু দোষ করে অপরাধ করে, আর দালাল ঢেমনি আজকে টিনুর হয়ে অকালতি করছে, কারণ ওই বুঝতেই পারছে না যে টিনু ওকে কিভাবে হেউ করে দূরে সরিয়ে দিল। তবুও ওই যে সাপোর্ট নিচ্ছে, তো এখন হঠাৎ করে পাল্টাতে পারবে না, না হঠাৎ করে যদি এখন সন্দীপের সাপোর্টে যায় তাহলে তো সে বিশাল পাবলিকের জুতা খাবে, বুঝতে পারলে? সাথে আমরা তো আছি জুতা দেওয়ার জন্য। তো যার জন্য দালাল ঢেমনি আজকে নিজে মানে এত বড় কথা বলেছে, এই যে সন্দীপের সম্পর্কে এই কথাটা বলেছে না যে গাধা, বিশ্বাস করে শুনে আমার মানে ইচ্ছা করছিল যে গিয়ে সাটাং সাটাং করে চড় মারি। এক তো ওর মালকিন পরকিয়া করেছে, তাই না? ওর মালকিন আজকে ওর ভিডিওতে, আচ্ছা ওর বাপের সম্পর্কে কথা বলি, এই দালাল ঢেমনি বলছে তোর বাবাকে দেখে আজকে আমার চোখ থেকে জল পড়ছে। রিয়েলি তোর চোখ থেকে জল পড়ছিল? হ্যাঁ, যেদিন ওর বাবা ক্রিমিনাল মাইন্ডের মানুষটা যেদিন মাল রিকভারি করতে গিয়ে ওই যে আক্রমণ করতে এসেছিলো, এই কী ছিল কলসি নিয়ে যে সন্দীপের উপর অ্যাটাক করতে এসেছিলো, সেটা দেখে তোর কান্না পায়নি? মনে হয়নি লোকটা বেশি বাড়াবাড়ি করছে? মনে হয়নি বল? আজকে ওর বাবাকে দেখে তো চোখ থেকে জল পড়লো, বাপরে কেন? ও ওর বাবা বৌমার পছন্দের মাছ এনেছে, তোকে কি বলেছিল কোথাও ভিডিওতে কি মেনশন করেছে যে বৌমার জন্য 3টা মাছ এনেছি?
ভিডিওতে কোথাও মেনশন করেছে না দালাল ঢেমনি? হ্যাঁ, ভিডিওতে মেনশন করেনি, এর মানে কি গ্যারেন্টি আছে যে বৌমার জন্যই মাছ এনেছে? হতেও তো পারে যে বৌমার মায়ের জন্য এনেছে। কিরে, আরে যারা মুখে বলে না, ঠিক আছে, তারা বেশি ভয়ানক হয়। যারা কথা লুকিয়ে লুকিয়ে রাখে তারা সবচেয়ে বেশি ভয়ানক হয়। আর যারা হ হ করে মুখে সবসময় সব কথা বলে দেয় ক্লিয়ার, মানে যেমন sandip, তার ভিতরে কি হচ্ছে বন্ধুরা, তার হো হো করে মুখ দিয়ে সব বলে দিল, বুঝতে পারলে? তো আজকে যেমনি সন্দীপের ভিডিওটা তোমরা দেখেছো কীভাবে বলে দিল, কালকে কী আছে বলবো না বলবো না বলবো না বলেই দিল। কালকে আমাদের ধামাকা একটা পিকনিক আছে, সবাই মিলে বেশ একটা ইন্টারেস্টিং পিকনিক বলেই দিল। মানে ওর ভিতরে যেটা চলে সেটা সে হ হ হ করে বলে দেয়। আর এই টিনু কী হলো, চাপা স্বভাবের, বুঝতে পারলে? ভিতরে ভিতরে অনেক কিছু করবে, জ্বর কাটতে জ্বর কাটতে যখন জ্বরটা আর সামলাতে পারবে না, একটা মানে গাছকে পুরো কেটে ফেলার মতো অবস্থা হয়ে যাবে, তখন কিন্তু ওই কথাটা বলে ফেলবে। তো এই হলো এই বজ্জাত, এর পুরো ফ্যামিলিটা অমনি ধরনের, বুঝতে পারলে? টিনুর পুরো ফ্যামিলি দেখাবা, জাস্ট দেখাবা। এই মেয়ে যে যখন সন্দীপের বাড়িতে সংসার করছিল তখন বলছিল না যে আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, sandip sandip sandip, তখন কি কোনো সময় বলছিল শাশুড়ি খারাপ, শ্বশুর খারাপ, বর খারাপ? কোনোদিন কোনো কিছু শুনেছিলে? আমরা সবসময় ভাবছিলাম যে পরিবারটা কত সুখী, কত সুন্দর একটা বন্ডিং ফ্যামিলি, তাই না? কত সুন্দর এদের মধ্যে বন্ডিং আছে। এই ফ্যামিলিটা আজকে আমরা কি দেখতে পেলাম, কি পেলাম দেখতে? এই ফ্যামিলিটার মধ্যে কতটা নাকি অশান্তি এই টিনু পেয়েছে। তাহলে এর বাপের বাড়ি যে যা দেখানো হচ্ছে, হতেই তো পারে যে সমস্তটা নাটক। আর দালাল ঢেমনি আজকে বলেই দিয়েছে যে এটা যদি সত্যি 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 হয় তাহলে খুব খুশি হব, কারণ ওরও মনে কোথাও না কোথাও সন্দেহ আছে যে যা দেখানো হচ্ছে নাটকও হতে পারে। এটাই সত্যি বন্ধুরা। এই টিনুর বাবা, টিনুর মা হি হি ক্যামেরা দেখলে হি হি করে আসলে কি সবসময় মানুষটাকে এতটাও নরম ভাবো না, বুঝতে পারলে? না হলে দেখো ওই টিনুর বৌদি ওই কি কাজকর্ম করে না, ওর কটা কাজ দেখানো হয়, অথচ ওই মহিলা সবসময় কাজ করে। মহিলা বলতে মেয়েই বলবো, ছোটো বাচ্চা মেয়ে, যাই হোক। তো ওই মেয়েটার সবসময় কাজ দেখানো হয়, কটা কাজ দেখানো হয়, কিন্তু ওই দিব্যি অফ ক্যামেরাতে সব কাজ করছে, বাড়িটা সব সামলাচ্ছে, কারণ ওই যে বাড়িকার কর্তা ধর্তা শ্বশুর শাশুড়ি, বুঝতে পারলে বন্ধুরা? আর এই দালাল ঢেমনি যে আজকে নিজের বুঝেও, নিজের ইটা বুঝেও যে আমাকে কিভাবে হেউ করলো, কীভাবে পরকীয়া নিয়ে কথা একটাও বললো না, মানে যেটা পরকীয়া বলছি সরি, ওই যে যেটা বললো না টিনু যে গোপন সূত্র গোপন সূত্র গোপন সূত্র নিয়ে কিছু বললো না দালাল ঢেমনি, কারণ ওই বুঝতে পেরেছে গোপন সূত্র, আরে বাবা আমিও তো করেছি গোপন সূত্রের বলে বলে অনেক ভিডিও করেছি, সেটা নিয়ে কিছু বললো না, কিন্তু আদারওয়াইজ অন্যটা নিয়ে সন্দীপকে ব্লেম করে প্রত্যেকটা কথা বলে গেল। কারণ সন্দীপকে ভালোটা এই জাস্ট নিতে পারছে না। ওদিকে মালকিন মানে সন্দীপকে সবাই ভালো ভালো বলছে, sandip স্মার্ট লাগছে দেখতে, sandip সুন্দর লাগছে দেখতে, তো সেখানে এই মালকিন আরও তরতর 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 করে জ্বলছে, ইস কী করলাম, কি ভুলটাই না করলাম আমি, বুঝতে পারলে? যত দিন যাবে অত তুই তর পাবি।
খাওয়া দাওয়া এত খাচ্ছিস যে শরীর দিনে দিনে মাসির মতো হয়ে যাচ্ছে। একজন দেখো কমেন্ট করেছে দারুণ একটা, টিনুর কমেন্ট বক্সে কমেন্ট, ওই কমেন্টটাতে মনে হয় 268টার মতো লাইক ছিল তখন, যখন দেখলাম আমি, ঠিক আছে। তখন কমেন্ট করেছে, তুমি তো নিজেই স্বীকার করেছিলে যে ওই গুটকাখোরকে দীপ্তকে ভালোবাসো, সে কেন সে কোনো ভুল মানুষ না, সে পাশে আছে বলেই সাহস পাচ্ছি, তার সাথে প্রথম থেকে সম্পর্ক আছে, থাকবে, তবে আজ অন্যকে দাগিয়ে দেওয়ার মানে কি? স্ট্যাম্প তো নিজের ক্রেডিটে জোগাড় করেছো। দারুণ একদম, মানে কি বল, ফাটাফাটি। আর এই কমেন্টটাতে অনেকে লাইক দিয়েছে, কারণ দারুণ কথা বলেছে। নিজেই এই সোশ্যাল মিডিয়াতে স্বীকার করেছে ডঙ্কা বাজিয়ে যে আমি ওকে ভালোবাসি আর প্রথম থেকে মানুষটা আমার পাশে রয়েছে। তাহলে আজকে এই কথাগুলো বলার মানেটা কি? মানেটা কি? আর তোর ভিডিওতে আড়ালে আবডালে সব জায়গায় আমরা ওই গুটকা খোরকে দেখতে পেয়েছি। সুতরাং গুটকা খোরকে ফিল্ডে নামিয়ে দিয়েছিস, তো খেলা তো হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। এই দালাল ঢেমনি, হ্যাঁ, এতবার বেড়েছে, বিশ্বাস করো যে ইচ্ছা করে যে ওকে, মানে যেখানে ওর বাড়ি, যেখানে গিয়ে ধামাধম ধামাধম করে মারো, কারণ এই অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছে। সন্দীপকে বলছে মেয়ের মতো নাকি চালচলন চলছে। কি মেয়ের মতো চালচলন চললো? তোর বরটাকে সন্দীপের পাশে দাঁড়াস তো দেখি কাকে লাগবে ওই মেয়ে মুখা বা মেয়ের মতো চালচলন কাকে লাগে দেখি তো। তোর বরটা যখন হাসে বিশ্বাস কর লাগে মেয়ে মুখার মতো, আর এমনি দেখলেও লাগে মেয়ে মুখা, মনে হয় না যে তার বাবা একটা স্কুল টিচার বা তার এই যে সভ্য ভদ্র। তুই বললি না বাপের বাড়িতে যেটা খাইনি সেটা শ্বশুর বাড়িতে খেলাম, নিশ্চয়ই তো শ্বশুরের ভালো আর্থিক অবস্থা বা তাদের একটা ভালো একটা, যেহেতু স্কুল টিচার, ভালো একটা সমাজে রেপুটেশন আছে। তো তোর জন্য সবটাই গেল, তোর জন্য তোর মতো বৌমা, দেখ একটা মাত্র বৌমা, অথচ শ্বশুর শাশুড়ির সাথে কোনো সম্পর্ক নেই, না শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছিস, না শ্বশুর শাশুড়িকে তুই দেখছিস, তাদের সাথে কোনো তোর সম্পর্কই নেই, খাওয়ানো তো দূরের কথা, কোনো সম্পর্ক নেই তোর সাথে তোর শ্বশুর শাশুড়ির। ওরা উপরে থাকে, ওরা উপরে কি করে না করে তুই কিছুই জানিস না, অথচ একটা ছেলে একটা বৌমা, কি অবস্থা! যে নিজের বাড়িকে নিজে ঠিক করে রাখতে পারে না, সে আবার অন্য কারো বাড়িতে উকি তাকি মারে, তাই না? আর অন্যকে পরকীয়া করার জন্য দিনের পর দিন উস্কাচ্ছিস, দালাল ঢেমনি। সন্দীপের ওই যা করছে, মানে সন্দীপ তার বাবা মার সাথে যা যা করছে সবটাই নাকি দেখাবা, ইচ্ছা করে সে দেখাচ্ছে, ইচ্ছা করে সে বলছে। আর তোর চোখে ঠুলি পড়ে গেছে যে টিনু যেটা দেখাচ্ছে তার ভিডিওতে, বৌদি দাদা বৌদি, হ্যাঁ, এগুলো সবটাই কিন্তু জাস্ট ওই ক্যামেরাতে দেখাচ্ছে আমরা কত সুখে আছি। মনে হচ্ছে কি সবে কালকে জন্ম হলো টিনু, হ্যাঁ টিনু কালকে জন্ম হলো, ওই জন্য আদো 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 করে কথাগুলো বলছে। দালাল ঢেমনি, মানে বিশ্বাস করে আমার খুব মারতে ইচ্ছা করছে ওকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। চলো টাটা।